মা যখন একটা বাচ্চাকে কোনো খাবার দেয় আর সেই খাবারটা বাচ্চা যদি হাসি খুশিভাবে কোনো বায়না ছাড়া সুন্দর করে খেয়ে নেয়, এটা সব মায়েরই হচ্ছে স্বপ্ন আর সব মায়েরই হচ্ছে আশা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আয়েশা আপু আপনাদের Jaarif Jaaber অবভিয়াসলি আম্মু। আমার কণ্ঠ শুনে ভাববেন না যে অন্য কোনো মহিলা কথা বলছে। আমি আপনাদের আয়েশা আপু, কণ্ঠের 12টা বেজে গেছে। তো কিছু কিছু আপু আছেন যারা আমাকে মেসেজ করে বলেন যে আপু আপনার জন্য, আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া, কারণ আপনার হোমমেড সেরেলাক খাওয়ার পর আমার বাচ্চা আলহামদুলিল্লাহ এখন সব খাবারই খায়, আগে আমার বাচ্চা কিছুই খেত না। তো এমনও কিছু আপু আছে, আপু আর আপুর হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলে যে আপু আপনাকে যদি আমি সামনে পেতাম আপনাকে কি বলে যে আমি ধন্যবাদ দিতাম বা কি যে করতাম আপনাকে সেটাই ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আপনার সেরেলাকটা খাওয়ার পর আমার বাচ্চা অ্যাক্টিভ প্রচুর আলহামদুলিল্লাহ। তো এই কথাগুলো আমি বানিয়ে বলছি না, এই কথাগুলো আমি কিন্তু SMSগুলো আমি পেজে শেয়ারও করেছি আপনাদের সাথে যে আমার সেরেলাকের কাস্টমার রিভিউ। আলহামদুলিল্লাহ ঢাকা মেডিকেল কলেজের মেডিসিন বিশেষজ্ঞ একটা ডক্টর আমার কাছ থেকে ওনার বাচ্চার জন্য সেরেলাক নেয় এবং আমার যদি কোনো সমস্যা হয়, আমার ফ্যামিলির যদি কোনো কারো সমস্যা হয় বা অসুস্থ হয়, আমি ওনাকে ফোন দিই যে ভাইয়া কী ওষুধ খাওয়াবো, কোনটা করব। উনি আমাকে সাজেস্ট করে দেয় যে আপু এইটা এইটা খাওয়ান, এই ওষুধটা এনে খাওয়ান। তো সেই হিসেবে কিন্তু আমার মানে কারো হাসপাতাল যেতে হয় না বা কোন রোগের কোন ওষুধ সেটার জন্য কোনো ডক্টর দেখাতে হয় না। এইখানে কিন্তু আমি লাভবান আলহামদুলিল্লাহ, এবং উনি লাভবান হচ্ছে আমার হোমমেড সেরেলাক ওনার বাচ্চাকে খাওয়ানোর জন্য খাইয়ে। তো আরেকটা হচ্ছে নিউট্রিসিস্ট আপু, আপু হয়তো বা আমার ভিডিও দেখবেন, আমি নাম নিচ্ছি না কারো, এবং ওই ভাইয়াটাও হয়তো বা আমার ভিডিও দেখবেন। উনি হচ্ছে আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে ওনার বাচ্চাকে সেরেলাক নিয়ে খাওয়া এবং উনি আমার নিয়মিত কাস্টমার এবং সেই ডক্টরটাও হচ্ছে আমার নিয়মিত কাস্টমার। তো অনেক আপুরা এসে কমেন্টে খোঁচা মেরে বলেন যে আপনার বাচ্চাদের রুচি এমনিতেই ভালো, আপনার বাচ্চারা এমনিতেই সব কিছু খায়। আপু আপনাদেরকে আমার বলে বলে বিশ্বাস করাতে হবে না যে এই হোমমেড সেরেলাকটা আসলেই বাচ্চাদের খাবারের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি করে, খাবারের প্রতি অনীহা দূর করে দেয় মাশাআল্লাহ। তো এইটা তারাই বলতে পারবে যারা আমার কাছ থেকে সেরেলাক নিয়ে তাদের বাবুকে খাওয়ায়। কিছু কিছু আপু তো একদিন লেট হয়ে গেলে পুরো পাগল করে ফেলে যে আপু আমার বাচ্চার খাবার শেষ, এখনও সেরেলাক আসলো না, তাড়াতাড়ি পাঠান, এই খাবারটা ছাড়া বাচ্চা অন্য খাবার পছন্দ করে না। কোথায় গিয়েছিলে তুমি? তুমি 1.5 ঘন্টা আগে ঘর থেকে বের হইছো, এতক্ষণ কোথায় ছিলে? তুমি এতক্ষণ আখিদের ঘরে ছিলে?
1.5 ঘন্টা আগে ঘর থেকে বের হয়ে তুমি এখন ঘরে ঢুকছো। এই বয়সে যদি এরকম স্বভাব হয়, বড় হইলে কি করবে তুমি? এই ছেলে, Jaarif ঘুমাচ্ছে না, Jaarif ঘুমাচ্ছে না, হ্যাঁ Jaarif ঘুমাচ্ছে না, বেয়াদব,
বেদব,
তুমি দুষ্ট হয়েছো অনেক,
তুমি দুষ্ট হয়েছো,
অনেক দুষ্ট,
অনেক দুষ্ট।
যাও ভিজিয়ে দিয়ে আসো, যাও।
ভিজাইয়া দেখো যাও,
তুমি ভিজিয়ে দিয়ে আসো, বাইরে যাও।
তুমি ভিজাইয়া দেখো বাইরে যাও, তুমি ভিজাইয়া দেখো বাইরে যাও।
দেখ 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 দেখ, কথা শোনো না, দুষ্ট হইছে।
দুষ্ট হয়েছে।
আর আমার হোমমেড সেরেলাকটা যেন প্রতিটা স্তরের মানুষ খেতে পারে, গরিব থেকে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং বড়লোক সবাই যেন খেতে পারে, আমি কিন্তু সেই অনুযায়ী দামটা রাখি। অন্যান্য পেজে মানে এখন দেখি অনেক অ্যাড, ওরা পেজ বুস্ট করছে এবং 1100 টাকা থেকে 1200 টাকা KG Cerelac, delivery charge free. তো সেই ক্ষেত্রে আমি কিন্তু 650 টাকা কেজি, প্রথমে 600 টাকা কেজি সেল করেছি, এখন 650 টাকা কেজি সেল করছি, কারণ দ্রব্যমূল্যের দাম এত পরিমাণ বেশি, প্লাস আমার যে পরিমাণে খাটুনি যায়, তো এত কমে সেল করলে তো আর আমার কিছু থাকবে না বা আমার বিজনেস পারপাস হবে না, এই জন্য। তো সেক্ষেত্রে আপনারা একটু বিবেচনা করে দেখেন তো, ডেলিভারি চার্জ সহ আমি যদি 650 টাকা বিক্রি করি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে 800 টাকা হয়, এবং ওরা হচ্ছে 1200 টাকা কেজি বিক্রি করে ওরা 150 টাকা ডেলিভারি চার্জ আপনাকে ফ্রি দিচ্ছে, তাহলে ওরা কত টাকা কেজি বিক্রি করছে? তো ওরা কত বিক্রি করলো, আমি কত বিক্রি করলাম, সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমাকে অনেকেই বলেন যে আপু দামটা একটু কম রাখেন বা এত দাম কেন? তো আপনাদেরকে আমি বলি, অন্যান্য পেজ থেকে ঘুরে একটুখানি যাচাই করে তারপরে আপনারা আসবেন। আর এই হোমমেড সেরেলাকটা সম্পূর্ণ আমি আমার মা আর আমি আমাদের হাত দিয়ে একদম কীভাবে কীভাবে বানাই বা পরিষ্কার করি আপনাদের চোখের সামনে আমি প্রতিবার ব্লগ ভিডিও দিই যে আমরা এভাবে এভাবে মেক করি, এভাবে এভাবে বানাই। তো যারা আমাকে ট্রাস্ট করেন তারা আমার কাছ থেকে এভাবেই সেরেলাকটা নেবেন, দাম যেমনই হোক না কেন। আমি চাই সবাই আমার কাছ থেকে সেরেলাকটা যেন নিয়ে খাওয়াতে পারে তাদের বাবুকে। 1 কেজি সেরেলাক 1200 টাকা দিয়ে কিনে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার কখনোই তার বাবুকে আমি মনে করি না যে রেগুলার নিয়ে খাওয়াতে পারবে। তারা হয়তো বা সকালে একবার দিবে, আবার কালকে একবার দিবে, দিনে যে 2-3 বার দিবে সেটা ওরা দিতে পারবে না। তো যাই হোক, অনেক কথা বললাম। আজকে একটা আপু আমাকে ফোন দিয়ে এমনভাবে রিভিউ দিয়েছে, যেটা আমি যদি জানতাম যে উনি আমার সেরেলাকের রিভিউ দিবে তাহলে রেকর্ড করে রাখতাম, যেন আপনারাও শুনতে পারেন। উনি আমাকে এত দোয়া দিচ্ছে, মানে লিটারেলি উনি কেঁদে দিয়েছে যে আপু আমি আপনাকে যদি সামনে পেতাম আপু, আপনাকে জড়িয়ে ধরে কতক্ষণ আপনাকে মানে বুকের সান্ত্বনাটা মেটাতাম যে আমার বাচ্চা কিছুই খেতে চাইতো না, লাস্টে বিরক্ত হয়ে আমি মানে আপনার উপর ভরসা করে আপনার কাছ থেকে সেরেলাকটা নিয়ে খাইয়েছি যে দেখি ও খায় কিনা। এখন মাশাআল্লাহ ওনার বাবুকে এক সপ্তাহের বেশি হয় সেরেলাকটা খাওয়াচ্ছে। এখন ওনার বাবু ভাত থেকে শুরু করে মাশাআল্লাহ সব কিছুই খাচ্ছে, মানে সব খাবারই ওনার বাবু খাচ্ছে, উনি দিচ্ছে আর ওনার বাবু খেয়ে নিচ্ছে। আগে কিন্তু মানে কোনো কিছুই মুখে নিত না। তো এটা আমার মুখের কথা না যে এটা খেলে বাচ্চাদের রুচি বাড়ে। রুচি বাড়ে বলতে কি, রুচি বাড়া কমা এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আল্লাহ আমার সেরেলাকের উসিলায় বাচ্চাদের খাবারের প্রতি যেতে অনীহা সেইটা দূর করে দেয় হোমমেড সেরেলাকের মাধ্যমে। আবার অনেকেই আছেন যে আমার সেরেলাক নিয়ে খাওয়াচ্ছেন, বাবু খাচ্ছে না। অনেকেই আছেন যে আপু বাচ্চাকে খাওয়াচ্ছি, বাবু তো খাচ্ছে না। তো তাদেরকেও বলবো যে সবার রুচি এক না, হয়তোবা আপনার বাচ্চা এটা খেতে পছন্দ করছে না, তো এটা যে সব বাচ্চারাই পছন্দ করবে এমন কিন্তু কোনো কথা না। মাশাআল্লাহ যারা পছন্দ করে মজা করে খায়।